এই আটান্ন করে চারটা গরু দেবো দর্শকের, একবার পাগল করা গরু, সারা হ্যাঁ সারা বাংলাদেশ চ্যালেঞ্জ যে এই আটান্ন করে যে একটা হান্ড্রেড সাইওয়াল দর্শকেরা দেখবে যে লাভিটা একবারে বাহামা, বাহামারও এরকম হয় না, কিন্তু হান্ড্রেড সাইওয়ালের এরকম লাভি যেমনি পারছেন।
কি বলেন, এই গরু আটান্ন হাজার করে দিবেন?
আমরা চারটা গরু দেখাবো একবারে হান্ড্রেড সাইওয়াল আটান্ন করি সারা Bangladesh cash on delivery.
Cash on ডেলিভারিতে দেবেন এগুলো মাত্র আটান্ন হাজার টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ দর্শকেরা লিবি চারটা গরু।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকতু। দর্শকের প্রতি আমারও সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাই?
এই তো আল্লাহ সব মিলে ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ রিপন মালিতা, ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া, গ্রামের নাম চকনারসা বাগবাড়িয়া।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে একটা সীমিত লাভে একটা অফার, যেহেতু দর্শকেরা আশি হাজার টাকাও বেতন পায়, ষাট হাজার টাকাও বেতন পায়, তিরিশ হাজার টাকাও বেতন পায়, যাতে আমি কম রেটের গরু অ্যাড দিছি, যাতে এই গরুটা নিয়ে দর্শকেরা দুই মাসের বেতন যোগে যাতে এই গরুটা নিতে পারে। যেহেতু এক লাখ টাকা আলাদা তো বাহামা গরু খুঁজবে, আর এটা হান্ড্রেড সাইওয়াল, যারা গরু কেনা ইচ্ছা, টাকা ডেভেলপ হবে, গরু ডেভেলপ হবে, একটা সঞ্চয়। টাকা তো থাকে না, লগত টাকা কাঁচা মালের লাগান, এখন আসে তখন ফুরি যায়। এই জন্য আমি সীমিত লাভে চারটে গরু লাটে দিচ্ছি আটান্ন করি, যাতে কোনো গরিব মানুষও যদি ইচ্ছা করে যে একটা কিস্তি তুলে এই গরুটা কিনবো, আমি দিতে পারবো, যেহেতু টাকা থাকে না। আর যে দামে গরু দিচ্ছি অল্প লাভে সেল, যেহেতু লোকে দুইটা সেল দিবি মাসে, আর আমি মাসে বিশটা সেল দেবো, তাহলে কি হলো আমার মানুষেরও উপকার হলো, আমারও হচ্ছে কারণ ব্যবসাটা চললি। এই জন্য সীমিত চারটা গরু আমি আটান্ন করে দাম দিছি
আটান্ন হাজার টাকা লট।
লট। আর আলাদা নিলে দামের ভিন্নতা আছে, আমি দুয়ারে এই কথাটা বলছি, যেহেতু আমি প্রতিটা গরু তো আর আটান্ন করে কিনতে পাইনি, বেশি দামেও কিনা আছে, কম দামেও কিনা আছে, আমি দরদাম করে কিনেছি, দর্শকেরা দরদাম করেই কিনবি, সমস্যা নাই।
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই চলেন।
ভাই প্রথমেই আমরা সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি।
দর একটা হান্ড্রেড সায়ল দর্শকের শ শ গরু দেখবে আর আমারটা দেখবে যে কি একটা পার্সেন্ট আর কি কম্বল কি স্যুট, আর চামড়া একবারে রসুনের সুজারল্যান্ড পাতলা, যাতে খালে তার ডেভেলপ হবে।
হুম হুম
এরকম জাতমান দেখে দর্শক গরু কিনবি। আমি বলছি না যে আমার গরু নেন, দশটা প্রোগ্রাম দেখবি তারপর আমার গরুটা নিবি, যে কি একটা জাতের গরু, একবারে হান্ড্রেড সাইল, লাভি কম্বল কান যেমনি স্যুট, অত সুন্দর পার্সেন্ট, বুঝছেন, এমনকি দামও সস্তা।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে?
বয়স হয়তো সাত কিংবা সাড়ে সাত, দশ দিন কম বেশি হবে, আমার অ্যাকুরেট বলা ঠিক হবে না, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখবেন ভাই এটার?
দাম ধরেন একবারে সীমিত, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি আটান্ন হাজার টাকা পিস।
আটান্ন হাজার টাকা পার পিস।
হ্যাঁ চারটা, আর একটা নিলে দরদাম করা লাগবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
একটা নিলে দরদাম করা লাগবে, তো এক প্রতিটা গরু এক দামে কেনা থাকে না, একবারে হান্ড্রেড সায়ল।
হুম হুম, মানে লটে দাম রাখছেন আটান্ন হাজার টাকা পার পিস।
হ্যাঁ
লটের প্রথম গরু এটা।
লটের প্রথম গরু।
চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দাদা
ভাই সিরিয়াল নাম্বার দুই, মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, একদম লাল টকটকা।
ভাই, এটা হান্ড্রেড সায়ল, দর্শকেরা যাচাই বাছাই করবে, যেমনি কম্বল সেমনি পার্সেন্ট, আর অনেক ঠ্যাং ঠুং অনেক মোটা, মানে এর মার দুধ ভালো পাইছে, এখন সকল প্রকার খাদ্য খায়।
এটা কি জাতের গরু? হুম হুম,
দর্শকেরা চিন্তা ভাবনা করে যে এত ছোট গরু কি করে বেচা কেনা করবো, না, এটা আপনার হান্ড্রেড সায়ল, সকল প্রকার খাদ্য খায়, এমনকি দামও কম।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটা সাড়ে সাত মাস সাত মাস হবে, দশ দিন কম বেশি, অ্যাকুরেট বলা ঠিক হবে না, বাড়েন না, বুঝেছেন?
আনুমানিক বয়স সাত থেকে সাড়ে সাত মাস।
এরা তো সুন্দর কম্বল, অনেক ভালো পারছেন, দর্শকেরা নির্ণয় করবে।
আটান্ন হাজার লটের এটা হচ্ছে দ্বিতীয় নম্বর গরু
দ্বিতীয় নম্বর গরু অনেক ভালো, হান্ড্রেড সাইল, লাভি কম্বল ঠ্যাং, দর্শকেরা যাচাই বাছাই করে নিবি। দশটা প্রোগ্রাম দেখবি, আমার এই গরুটা দেখবি, তারপরে গান নিবি, কি জাতের মান।
এবং ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
হ্যাঁ সমস্যা নাই
তো এটাও সরাই দেন। তিন নম্বর গরুটি আমরা দর্শকদেরকে দেখাই। ভাই আমরা লটের তিন নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি,
ভাই। একটা হান্ড্রেড সায়ল, যেমনি স্যুট সেমনি লাভি সেমনি কম্বল, দর্শকেরা নির্ণয় করবি যে আমি চারটা গরু আটান্ন করে লটে দিছি, আলাদা নিলে দামের ভিন্নতা আছে, যেহেতু আমার প্রতিটা গরু এক দামে কেনা না, আমি দরদাম করে কিনেছি, আমি দরদাম করে বেচবো, ঠিক আছে? একটা হান্ড্রেড সাইল, কি সুন্দর পার্সেন্ট, ঠ্যাং ম্যাং মোটা, লাভি কম্বল অনেক সুন্দর, চামড়া রসুনের চালান পাতলা, দর্শকেরা যাচাই বাছাই করে নিবি যে আমার গরু দিয়ে শেষ না, আরো দর্শকেরা প্রোগ্রাম দেখবি, যেহেতু নেটের ব্যবসা প্রতিযোগিতা, এসে এ ভালো এসে এ ভালো, ঠিক আছে দাদা?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আপনার সাড়ে সাত কিংবা সাত মাস দশ দিন কম বেশি হবে, অ্যাকুরেট ভাবে বলাও ঠিক না, অ্যাকুরেট ভাবে বেচাও ঠিক না যে এক রেটে বেচবো, এটা তোর বাটার দোকান না, আমি দরদাম করে কিনেছি, আমি দরদাম করেই বেচতে পারবো, দেশের থেকে হোক আর প্রবাসী ভাইয়ের লোক, যেখান থেকে নিবি আমি বাসায় যা টাকা নিয়ে আসবো, সমস্যা নাই।
হুম, আচ্ছা আচ্ছা, দামটা রাখছেন আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা।
তো এটাও সরাই দেন। চার নম্বর গরুটি আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই,
ভাই সিরিয়াল নাম্বার চার এবং আজকের প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন,
ভাই আমি আটান্ন করে দাম দিয়েছি চারটা গরু, এটা চাই ওটা ভালো, এটা চাই ওটা ভালো, আমি দরদাম করে কিনেছি, আমি দরদাম করে বেচবো বাংলাদেশের যে কোনো প্রান্তে, প্রবাসী ভাইয়ের লিখ আর দেশি ভাইয়েরা লিখ, সমস্যা নাই, আমি যখন সেখন যে কোনো প্রান্তে গরু পাঠা দিতে পারবো, এমনকি গাড়ি মিল করি, এমনকি বাসায় যায় টেকা, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবো এবং দরদাম এর মধ্যেও দরদামের সুযোগ রাখছেন।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ দরদামের সুযোগ আছে, আর আলাদা নিলে প্রতিটা গরু এক দামে কিনালা, আলাদা নিলে আবার দরদাম করে নিতে হবে, যেহেতু প্রতিটা গরু এক দামে কিনালা, বুঝছেন দাদা?
আচ্ছা আচ্ছা,
যেহেতু কিছু গরু বেশি দামে কিনা আছে, কিছু গরু কম দামে কিনা আছে, আমি বলতেছি যে আমার চারটা গরু একবার নিলে তার কাছে আরো দরদামের সুযোগ আছে, আর আলাদা নিলে দামের ভিন্নতা আছে, যেহেতু আমি এক দামে কিনতে পাইনি আর এক দামে বেচবো, আমি দরদাম করে কিনেছি, আমি দরদাম করে বেচতে পারবো।
হুম হুম, অবশ্যই।
একটা হান্ড্রেড সায়ল দর্শকেরা যাচাই করে কিনবে।
যেমনি লাভই সেমনি কম্বল।
লটে দাম রাখছেন আটান্ন হাজার টাকা পার পিস।
হ্যাঁ, এই এটা হচ্ছে চার নম্বর গরু। দর্শকেরা আলাদা নিলে দাম দরের ভিন্নতা আছে।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেলও নিতে পারবে, আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
হ্যাঁ সমস্যা নাই, চারটা একবার নিলে আমি আরো কম ধরবো।
ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকের আমার বিশাল একটা অনুরোধ যে যেখান থেকে গরু কিনবি, এর গরুর প্রধান শত্রু হচ্ছে কৃমি। কৃমি ধ্বংস না করলে পঞ্চাশ টাকা, ষাট টাকা, চল্লিশ টাকা কেজি ভুসি কিনি গরু খাওয়ায় কৃমি খাওয়ায় লাভ নাই। প্রথমে গরুর কৃমিনাশক করতে হবে, তারপরে জিঙ্ক, লিভার টনিক এগুলা ভালো কোম্পানির গরুর শরীরে দিতে হবে। এমনকি গরু তখন কথা বলবে, গরু ডেভেলপ হবে, ঠিক আছে। আর যে যেখান থেকে গরু কিনবি, দেশে থেকে হোক আর বিদেশ থেকে হোক, যদি বিদেশ থেকে ভাইরা গরু কিনে তাহলে অগত্য খাবার রুলস হচ্ছে টিম তিন টাইম কিংবা দুই টাইম, যাতে সুন্দর করে নির্দেশনা দেয় যে এই টাইমে কটুক কটুক খাবার দিতে হবে, তবে সে ডেভেলপ হবে। তাছাড়া অনেক খামারিরা, অনেক প্রবাসী ভাইরা এই গরুর লস খাচ্ছে শুধু ভুলের কারণে। ওই জন্য তাদের প্রতি আমার অনুরোধ যে একটা না পাঁচটার জায়গায় দুটা কিনুক, যাতে সুন্দর করে পরিচালনা করে, তাহলে ইনশাল্লাহ ডেভেলপ হবে। এই ডেয়ারি সেক্টরে লস নাই, আমি স্টাম্পে লিখে তো দিতে পারি।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার number।
Zero one seven four zero চৌষট্টি পঁয়ত্রিশ আঠারো দর্শকের এই নাম্বারে যোগাযোগ করতে পারবি। এমনকি গরুর দরদাম করবি, আমি বাসায় যা টাকা নিয়ে আসতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।